নমস্কার বন্ধুরা, মঞ্জুলিকা রন্ধনশালাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো সুজি দিয়ে একটি ব্রেকফাস্ট রেসিপি। এটা বিনা তেলে এবং শুধুমাত্র হাফ কাপ সুজি দিয়ে এই রেসিপিটা আমি বানাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটা বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ দই। দইটা আমি ফেটিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, আর এই যে ক্যাপসিকাম কুচি করে রেখে দিয়েছিলাম এটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এই যে কাঁচা লঙ্কা কুচি, দুটো কাঁচা লঙ্কা এইভাবে আমি কুচি করে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ গোটা জিরে, দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু স্বাদটা ভালো হওয়ার জন্য আমি এটা দিয়ে দিলাম। যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতাটাও দেবেন, আমার কাছে এখন ধনে পাতা নেই তাই আমি দিলাম না। এবার শুকনো অবস্থায় খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কেমন তৈরি করছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। তারপরে আমি দেখছি সুজিটা ততক্ষণে ফুলে যাবে। 10 মিনিট পর ফিরে আসলাম, ঢাকাটা তুলে নিচ্ছি, দেখে নিচ্ছি। দেখুন ঘন হয়ে গেছে একটু, সুজিটা ফুলেছে। এবার অল্প একটু জল এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। এখানে আরও যদি সবজি থাকে আপনাদের কাছে তাহলে দিতেও পারেন, আরও সবজি, বিনস, মটরশুঁটি, ধনে পাতা সব কিছু দিয়ে করলে খুব একটা হেলদি রেসিপি এইটা। দেখুন এই ঘনত্বটা আমি করে নিয়েছি। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এই রেসিপিটা কড়াইতে করছি, আপনারা চাইলে ফ্রাই প্যান বা তাওয়াতেও করতে পারেন। এখানে আমি তেল দেবো না, মাত্র ফোঁটা তেল দেখুন এর মধ্যে আমি ফেলে দিচ্ছি, প্রথমেই দিচ্ছি, এরপরে আমি আর তেল ব্যবহার করব না। এবার এই তেলটা কড়াই চারিদিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এটা তেল লাগেই না, বিনা তেলে এটা করা যেতে পারে। আর আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন, কিন্তু আমি এই প্রথমবারে কড়াইতে একটু তেল দিয়ে এভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে। এবার এই ব্যাটার থেকে আমি এক হাতা নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে কড়াইটা আমি চারিদিকে এইভাবে ঘুরিয়ে নেব।
সবজিগুলো আছে বলে একটু অসুবিধা হলো, এই জন্য আমি হাতাটা দিয়ে একটু করে নিলাম। এবার এটা আমি 2 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসলাম 2 মিনিট পর, ঢাকাটা খুলে নিচ্ছি, উল্টে নেব। দেখুন নিজের থেকেই সাইডগুলো ছেড়ে গেছে। এদিকটাও একটু ভেজে নেব। দেখুন এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন আর আমি তেল ব্রাশ করছি না। ফিরে আসলাম, দেখুন সাইড থেকে কত সুন্দর ছেড়ে গেছে। এবার এটা আমি উল্টে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব, দিয়ে আপনাদের সামনে আমি আবার ফিরে আসবো। সবগুলো বানিয়ে নিয়েছি আমি, কতটা সুন্দর হয়েছে দেখুন, নরম। আপনারা এটা বাচ্চাদের টিফিনের জন্য বা বাড়িতে জলখাবারের জন্য বানিয়ে নিতে পারেন। খুব চটজলদি বাড়িতে সব থাকা উপকরণ দিয়ে এটা হয়ে যায়। আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন কোনো রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা আগে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে।